পাকিস্তান পরমাণু শক্তিধর দেশ এবং তারা পরমাণু অস্ত্র তৈরি করতে গিয়ে কি পরিমাণ অর্থ তাদেরকে খরচ করতে হয়েছে এবং তাদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে আমরা জানি, যেটি রুহিন হোসেন প্রিন্স বলছিলেন, এবং এটি নিয়ে তো তাদের অভ্যন্তরীণ অনেক ধরনের সংকট রয়েছে। একইভাবে ভারতেও পরমাণু অস্ত্র তৈরি করতে গিয়ে তাদের যে বাজেটে বিশাল একটি অংশ খরচ হয়েছে, সেখানেও কিন্তু যেখানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা তো তখন থেকে প্রতিবাদ জানিয়ে আসছিল। এই জায়গায় এসে বাংলাদেশকে আসলে ওই জায়গাটি যাওয়ার সক্ষমতা রাখে?
ধন্যবাদ। দেখেন, আমরা এই গত 2-3 দিনে যে পাকিস্তানকে নিয়ে যে সমালোচনাগুলো হচ্ছে, সহযোগিতা চাওয়া খুবই বৈধ, খুবই বাস্তব এবং আবেগপ্রবণ ও যদি আমাদের মানে অতীত ইতিহাসের প্রেক্ষাপটে চিন্তা করি, এটা অবশ্যই প্রশ্ন সাপেক্ষ।
হুম হুম
যে দেশ ৭১-এ আমাদেরকে এই পরিণতি এবং এই অপমান করেছিল যুদ্ধে, তার সাথে কেন আমরা এই ধরনের সম্পর্কে যাব? কথা হচ্ছে এটা একটা সমালোচনা। আরেকটা বড় সমালোচনা হচ্ছে যে আণবিক অস্ত্রায়ন যদি করতে হয় বা আমাদের করতে হয়, সেটা আমরা নিজেরা করব, অন্যদিকে দেশের দিকে কেন তাকাবো?
হুম
এখন এই দুটা প্রশ্নের উত্তর হচ্ছে কি, ৭১-এর যে স্মৃতি সেটা তার জায়গায় রয়েছে, কিন্তু আন্তর্জাতিক সম্পর্কে আমরা দেখি যে অনেক অভিজ্ঞতা রয়েছে। ফ্রান্স, জার্মানি, ফ্রান্সকে জার্মানি একেবারে শেষ করে দিয়েছিল দ্বিতীয় মহাযুদ্ধে, কিন্তু তারপরেই বাস্তবতার নিরিখে কিন্তু ফ্রান্স আর জার্মানির মধ্যে সম্পর্ক, মিত্রতা এবং বাস্তব সোভিয়েত ইউনিয়নের কমন থ্রেটের প্রেক্ষাপটে হয়েছে।
হুম হুম
যে চীন আর জাপান, তারপর জাপানের সাথে কোরিয়া, এই যে দ্বিতীয় মহাযুদ্ধের যে অত্যন্ত তিক্ত সম্পর্ক, সেখান থেকে বের হয়ে তারা বাধ্য হয়ে সম্পর্ক করেছে। তাইওয়ানের সাথে চীনের যে সম্পর্কের যে তিক্ততা, অভিজ্ঞতা, সেখানে তাইওয়ান বাধ্য হয়ে আমেরিকার প্রতি অনেকাংশে ঝুঁকে পড়েছে। এবং এই যে এই কথাগুলো ইয়েগুলো বললাম, এখানে সব কিছুই কিন্তু আণবিক অস্ত্রায়নের ভিত্তিতে একটা সহযোগিতা। কিউবার কথা মনে পড়ে, কিউবান মিসাইল ক্রাইসিস 1960s-এ রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন কিউবাতে আণবিক অস্ত্র বসিয়েছিল।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সেই কারণে আমেরিকা প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে হুমকি দিল কিউবাকে উড়িয়ে দিবে, সোভিয়েত ইউনিয়নকে আক্রমণ করবে। তাৎক্ষণিকভাবে তখন সোভিয়েত ইউনিয়ন বাধ্য হয়েছিল কিউবা থেকে নিউক্লিয়ার মিসাইলস উইথড্র করতে, কিন্তু সেখানে সমস্যা নিষ্পত্তি হলেও ভবিষ্যৎ বছরগুলায় ঠিকই কিন্তু সোভিয়েত ইউনিয়ন কিউবাকে রক্ষা করেছে নিউক্লিয়ার ওয়েপন্সের মাধ্যমে, যার ফলে আমেরিকা কখনো 90 মাইল দূরে কিউবাকে আজ পর্যন্ত আক্রমণ করেনি।
হুম হুম
এখন বাস্তবতা হচ্ছে যে পাকিস্তান এমনই একটা দেশ যে এই অঞ্চলে একমাত্র দেশ যার সাথে ভারতের এতখানি তিক্ততা এবং তাদের মধ্যে এত দূরত্ব যে কোনোভাবেই আমরা এটা এক্সপেক্ট করতে পারি না যে কোনো একটা ভারতের সাথে পাকিস্তান এমন কোনো মিত্রতায় আসবে বাংলাদেশকে দুইটা দেশই যে ইয়ে করবে, কোণঠাসা করে রাখবে, এই ব্যাপারে ভারতের সাথে পাকিস্তানের মিত্রতা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেটা আমেরিকার ক্ষেত্রে হতে পারে, আমেরিকা আমাদেরকে অনেক আশ্বাস দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আমেরিকা ভারতের সাথে তার প্রতিরক্ষা সম্পর্ক বাদ দিয়ে আমাদেরকে আমাদের স্বার্থ রক্ষা করবে, এটা অতীতে আমরা দেখেছি ঘটে নাই।